तुम अगर मनाओगे तो मान जाऊंगा।
আজ আমার খুব কাছের একটা লোক এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তবুও আমি যেতে পারলাম না। দেখো কি অবস্থা আমার। বিয়ের পর প্রথম বাবার বাড়ি থেকে এরকম এত মানে খারাপ সংবাদ পাবো আমি কোনোদিনও ভাবতে পারিনি। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি ভালো। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো সকালবেলা আমি অনেক সকালে উঠে পড়েছিলাম। তো কাল তো আমার শ্বশুর আর শাশুড়ি মার হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি ছিল, তো সেটারই আর কি ডেকোরেশনগুলো এখন খুলছিলাম, কারণ ওখানে না আমার আলনাটা রাখা ছিল, আর আমার ঘরে না খুব জায়গা কম, স্পেস কম। অনেকে বলেছো যে গোছাতে পারো না, গোছালে অনেক কিছু রাখা যায়। গোছাতে দেখো, হ্যাঁ আমি হয়তো বা ভালো গোছাতে পারি না, কিন্তু মোটামুটি ভালো পারি, মোটামুটি গোছাতে পারি। তো সেই গোছানো অনুযায়ী কিন্তু জায়গা নেই, ওখানে যদি আলনাটা রাখি চারদিকে আর জায়গা থাকে না। কি বলবো আর, তোমাদের দাদাভাইকে বিয়ের আগেই, যখন আমার বিয়ের ছ মাস আগে এই ঘরটা করা হয়, হুম, তো মানে বিয়ের একদম আগ মুহূর্তে ঘরটা কমপ্লিট হয়ে যায়, মানে বিয়ের ছ মাস আগ থেকেই ঘরটা করা শুরু করে। তো ওকে আমি বলেছি যে একটা ঘর বড় করো, অন্তপক্ষে একটা ঘর বড় করো। ও যে কি করেছে ভগবানই জানে, ঘরটা এত ছোট হয়েছে কি বলবো আর। এখন আমি রাগ দেখালেও আর কি করবো বলো, ঘর বানানোই কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখো এই যে হ্যাপি অ্যানিভার্সারি যেটা, ওটাও খুলে নিয়েছি, এখন ওটাও আমি ভাঁজ করে রাখছি, কারণ এগুলো দিয়ে হয়তো অন্য কোনো কাজ চালানো যাবে, তাই না বলো? বারবার তো এগুলো কেনার কোনো মানে হয় না। তো আমি কাল না ওই গতকাল আগামীকাল বলেছি আর কি, গুলিয়ে ফেলেছি। তো অনেকেই বলেছে অনেক কিছু কথা। তো দেখো মানুষ মাত্রই ভুল হয়, ভুল হতেই পারে, হুম। তো অবশ্যই তোমরা শিখিয়ে দাও, আমি সবটা পারি না বা তোমরাও সবটা পারো না, কেউ মানে কেউ সব দিক দিয়ে সম্পূর্ণ হয় না। তো আমিও অনেক দিক দিয়ে অসম্পূর্ণ। আমাকে অনেকে বলে আমি গাইয়া, আমার কথাবার্তা ভালো না, আমার চাল চলন ভালো না। মানে কি বলতো, আমরা কোচবিহারের লোক, আমরা কিন্তু সত্যিকারে পড়াশোনা জানতে পারি, কিন্তু আমরা না কথাবার্তায় মডার্ন না, যেটা সত্যি কথা। হ্যাঁ, সেটা নিয়ে কিন্তু অনেক রকমের অনেক কিছু মন্তব্য আসে। তোমরা যে শুধু ভিউয়ার্সরা করো এটা না, অনেকেই করে, হুম। তারপরে আমাদের চাল চলন পোশাক আশাক ঠিক না, কারণ আমরা হ্যাঁ জিন্স টপ পরি, টুকটাক পরি, ওরকম হয়তো চুল কালার করি না, চুল স্ট্রেট করি না, পার্লারে যাই না, বা বল বললাম না পুরো নিজেকে চেঞ্জ করি না, মানে জিন্স টপ পরে সবসময় ঘুরি না, ওই হঠাৎ পরি জিন্স টপ, মানে একদম আধু আধুনিকত্ব তোমাক তোমাকে লাগতে লাগবে আর কি, এরকম একটা ব্যাপার। তো সেরকম আমরা না, আমি তো নর্মালি শাড়ি পরি, তোমরা দেখোই। গ্রামে বিয়ে হয়েছে, গ্রামে গ্রামের আর কি, কী করবো বলো, শাড়ি পরবো না তো কী কী পরবো, তাই না? আর জিন্স টপ, হ্যাঁ জিন্স টপ পরা যায়, কারণ আমাদের এখানে এরকম কোনো কিছুই নেই যে জিন্স টপ পরে আমি ঘুরবো। যদি কোচবিহার কোনো দিন যাই মানে তখন হয়তো পরি টুকটাক, আর তাছাড়া কোথায় পরবো বলো, পরার মতন জায়গা আছে? তোমাদের দাদাভাইয়ের সাথে আমি ঘুরতে গেছি, ঘুরতে কিন্তু যাইনি। হুম, আর আমি শাড়িটাই বেশি পছন্দ করি। ওই যে বললাম গ্রামের মানুষ আমরা, ছোটোবেলা থেকে এভাবেই মানুষ হয়েছি, আর কথাবার্তাও ধরন নেই, আমরা বাড়িতে মুই তুই বলি আর কি। তো একটা যে টান, আমি তুমি খেয়েছি গিয়েছি এসেছি, তো এই টানগুলো আসে না আমাদের, নাই। কি করব বলো, এখন নাই করেই দুই সেই দুই বছর থেকে ব্লগ ভিডিও বানাচ্ছি, তোমরা পছন্দ করো, হুম, এভাবেই পছন্দ করো। তো এখন যদি হুট করে খেয়েছি গিয়েছি এসেছি বলি, তাহলে তোমরাই বা কী বলবে যে বাবা মেয়েটার এত কথা বলার স্টাইল বাসছে, বলবে না তোমরা? তো আগে থেকে আমরা এমন করে কথা বলতাম, মুই তুই কথা বলতাম, বা আমি তুমিও ওই ভাঙা ভাঙা টাইপের আর কি, মুই তুই আমি তুমি মিক্সড করে বলতাম। তো ওটাই তোমাদের সঙ্গে এখনও শেয়ার করি। তো শেয়ার করে অনেকের অনেক রকম কথা শুনতে হয়, শুধু যে তোমরা সেটা না, অনেক এরকম বন্ধু সন্ধু সার্কেলে আছে অনেক রকম, কি বলবো, আর নিজেকে তাদের কাছে ছোট প্রমাণিত হয় হই, তো তাতে আমার কোনো ব্যাপার না, কারণ আমার নিজের কালচার, নিজের জায়গা, এগুলোতে এগুলো আর কি আমার হচ্ছে নিজের কাছে সব থেকে বেশি বড়। হ্যাঁ, তবে ওই যে সময়ের সাথে সাথে নিজেকে একটু আধুনিক করতে হয়, এটাই হচ্ছে বাস্তব। দেখি নিজেকে কতটা কি করতে পারি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেক কাজই শেষ হয়ে গেল। আর এখানে দেখো এক দিদি জামাইবাবু এসেছে, বলতে আমার নতুন বৌদির হচ্ছে দিদি আর জামাইবাবু। এই জামাইবাবু ভিডিও করে, জামাইবাবু কিন্তু এক্স আর্মি, হ্যাঁ, তো তার মানে আর্মি জীবন কমপ্লিট হয়েছে। তো জামাইবাবু মানে এখন কি বলতো অবসর টাইম কাটানোর জন্য সেই ভিডিওটাকে বেছে নিয়েছে, আর ভালো লাগে জামাইবাবুর ভিডিও করতে। তো তার জন্য আর কি একটু দেখাতে এসেছিলো যে দেখো এটা কিভাবে করতে হবে, ওটা কিভাবে করতে হবে। তো যাই হোক আমিও দেখিয়ে দিলাম। তো ফেসবুকে জামাইবাবু হচ্ছে ফেসবুকে ভিডিও করে। তো একটা কথাই বলতে চাই, দেখো ভিডিও যে সবাই ভালো, মানে ভালো ভালো লোকেরা যে ভিডিও ভালো পায় না, এটা কিন্তু ভুল কথা। কিছু খুব শিক্ষিত লোকেরা আছে তারা ভিডিও ভালো পায় না, ভালো পায় না, আবার ভালো চোখে দেখেও না। কি জানি ভাই আমরা কীরকম খারাপ ভিডিও বানাই যে তারা ভালো চোখে দেখে না। এই যে জামাইবাবুর মতন মানুষেরা, হ্যাঁ, তারা ভাবো কত বড় বড় মানুষ, হ্যাঁ, তো তারা নিজের থেকে করতে চায় আর কি, ভালো লাগে ভালোবাসা, তাহলে তোমরাই বোঝো। তো তাই বলবো যে ভিডিওটাকে কেউ খারাপ চোখে নেবে না। যারা খারাপভাবে বানায় তারাই হচ্ছে খারাপ, যারা ভালোভাবে বানায় তারা কিন্তু খারাপ না। হুম, তো দেখো তোমাদের সামনে একটু শেয়ার করলাম, কি বলো তো, এগুলো হচ্ছে ষাট মাংস পাঠার। হুম, আমাদের তো মানে আমাদের বাড়ির আর কি যে পাঠা মারা হয়েছিল তার তো অনেক ষাট মাংস ছিল, তাই না? তো সেটাকে ফ্রিজে রেখেছি। পরের দিন হচ্ছে দিদি আমার যা যে আগের দিন রান্না করেছিল সেই যা কিন্তু এসে রান্না করে, আর সামনে যে দাদাটাকে দেখতে পাচ্ছ ওটা আমার ভাসুর হয়, পিসি শাশুড়ির ছেলে। তো সেই দাদা কিন্তু ডিউটি যাওয়ার আগে পরিষ্কার করে দিয়ে গেছিলো সেই মাংসটাকে। আর আমার দিদি মানে যা সে এসে কিন্তু রান্না করে খাওয়া দাওয়া করে চলে গেছে অলরেডি। আর এখন হচ্ছে আমরা খাচ্ছি আর কি। তো এখানে দেখো আমি হচ্ছে আমিও রুটি আর ওই সেই ষাট মাংস নিয়েছি। ভাত দিয়ে আমার একটা বেশি একটা ভালো লাগে না। আর আমি এই নিয়ে তিনবার খাচ্ছি। সত্যি কথা বলতে আগে সবাই বলতো যে পাঁঠার মাংসর থেকে নাকি পাঁঠার ষাট মাংস ভালো লাগতো, এটা একদম সত্যি কথা। পাঁঠার ষাট মাংস একদম অন্যরকম টেস্ট। আর আমার জাটা যে এত সুন্দর রান্না করে তোমাদের কি বলবো, আর কোনো কিছু হলে তো দিদিকে এনে রান্না করাই, কিন্তু সবসময় শুধু রান্না এসে রান্না করাতে ভালো লাগে না। তো ভাবছি একদিন যদি কোনো অনুষ্ঠান হয় আমি বা অন্য কাউকে দিয়ে রান্না করে খাওয়াবো দিদিকে, না হলে ভাববে যে হ্যাঁ প্রতিবারে অনুষ্ঠান হয় আমিই রান্না করি, আমিই রান্না করি, আমাকে রান্না করতেই মনে হয় ডাকে, তাই না? তো তোমাদের যেটা কথা বলেছি যে আমার একজন খুব কাছের লোক চলে গেছে এই পৃথিবী থেকে, হুম, তো যেতে পারিনি আমি, তো কে সেটাই তোমাদের বলছি। আমার জ্যাঠা, হুম, আমার বাড়ির একদম সামনের বাড়িটাই হয়, তো তোমাদের দেখাবো। তো সেই জ্যাঠা কিন্তু আমাদের বাবার কাকার মানে সবার বড়। আমাদের যেহেতু প্রায় বলেছি যে একশো একশোর মতন আর কি, মতন ভাগই থাকে আর কি, হ্যাঁ একশো হবে না, তো তাদের মধ্যে সবার বড় হচ্ছে আমার জ্যাঠা। হুম, পিসি আছে, পিসিরাও অনেক বড় আছে, কিন্তু সেই জ্যাঠা আমাদের ধরো এই ভাগী শরিকের মধ্যে আমার বাবারা কাকারা হচ্ছে কত ভাই হবে, পঁচিশটা ভাই এরকম হবে, হুম। তো সেই অতগুলো ভাইয়ের মধ্যে আমার এই জ্যাঠা সব থেকে বড়। তো সেই জ্যাঠাই হচ্ছে পরলোক গমন করেছে, হুম, আজকে মনে হয় সাত আট দিন হলো। তো তোমাদের সাথে শেয়ার করিনি আমি, যে আমাদের যে অষ্টপ্রহর হলো বাড়ি আসার দুদিন আগে কিন্তু জ্যাঠাকে দেখে এসেছি, হ্যাঁ বাড়িতে গিয়ে জ্যাঠাকে দেখে এসেছি। তো জ্যাঠার বয়স হয়েছে পঁচাশি বছর তো হয়েইছে। তো জ্যাঠা আর কি শুয়ে আর কি মানে উপর টান টানে না একটা, তো ওরকম করছে, খাওয়া দাওয়া কিন্তু বাদ দিয়েছে। তা জেঠি কইলো যে তো তোর জ্যাঠা আর কি খাওয়া দাওয়া বাদ দিছে, খায় না, খালি বিস্কুট আর জল খায়। তো আমি খালি ভাবছি যে কিছু একটা আনবো, একটা ফ্রুটি আনি দিব বা কিছু, মানে কি বলবো আর সেটা আর আমার আর কি সৌভাগ্যটা হলো না। তারপরে আমি বাড়ি আসার, এই বাড়িতে আসার দুদিন পরে জ্যাঠা আর কি পরলোক গমন করেছে। আমি যেতে পারিনি, কারণ দেখো তোমাদের দাদাভাই থাকলে কিন্তু যেতে পারতাম। তো যেই টাইমটা ওরকম হয়েছে সেই টাইমটা যাওয়ার মতন আমার একার পরিস্থিতি ছিল না। আর দেখো শ্বশুর শাশুড়ি আর হাজব্যান্ডের মধ্যে কিন্তু অনেক মানে বিস্তর ফারাক, তোমরাও সেটা ভালো করে জানো, হ্যাঁ। তো সেটাই ভাবছি, আর যদি আজকে আমার হাজব্যান্ড বাড়িতে থাকতো তাহলে আমি শেষ দেখাটা জ্যাঠার দেখে আসতাম, তাই না? বিয়ে হওয়ার পর অনেক কিছু মেয়েদের চেঞ্জ হয়ে যায়, হুম, অনেক কিছু মানে অনেক কিছু, মানে সেই জ্যাঠাকে ছোটো থেকে যাকে দেখলাম, যার সাথে কথা বললাম, সব কিছু আর কি, হুম, সেই মানে জ্যাঠাই আজকে নেই। সেই লাস্ট ওই বাড়ি আসা দুদিন আগে দেখে এসেছি, শেষ আর কি। তো অনেক কষ্ট লাগছে। আর বিয়ের পর এরকম ফার্স্ট আর কি শ্বশুরবাড়িতে সংবাদ আসে, হ্যাঁ, তো বাবার বাড়িতে যেতে না পারার যে কী কষ্ট, মানে সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, হুম, মানে বলার মতন ভাষা থাকে না। আর হাজব্যান্ড যদি বাড়িতে না থাকে, হ্যাঁ, মানে আরও যে কতটা মানে ভিতরটা ফাঁকা হয়, বা কতটা যে মানে কঠিনের কঠিনের আর কি সম্মুখীন হতে হয়, মানে তোমরা ধারণাও করতে পারবে না। যাদের হাজব্যান্ড বাইরে থাকে তারাই শুধু ধারণা করতে পারে, আর বাকিরা কি, আর বাকিরা তো উপহাস করে। তো আমাদের জীবনটা না খুব কঠিন, হ্যাঁ খুব কঠিন, মানে খুব কঠিন। আমি যে কিভাবে চলি সেটা আমি একমাত্র জানি। আজকে বিয়ের আমার এক বছর প্রায় চার মাসের মতন হলো, হাজব্যান্ডকে কত দু আড়াই মাস কাছে পেয়েছি, তোমরাই তাহলে ভাবো। হ্যাঁ, তো কি বলবো, তা তাই বলবো যে আমাদের নিয়ে তোমরা উপহাস করো না। অনেকে আমাদের দেখে হিংসা করে, কিন্তু আমাদের জীবনটা কাটানো অতটাও সোজা না। আর আমরা কিন্তু সত্যি কথা বলতে কারও দেখে হিংসা করি না, কারণ জানি আমাদের জীবনটা এরকমই। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন টাটা, পরে দেখা হচ্ছে আবার তোমাদের।